কোরআনুল কারীম ডাক দিয়ে বলবেন, আল্লাহর ফেরেশতা শুনো, যেই বান্দাকে প্রশ্ন করতে এসেছে সেই বান্দাকে প্রশ্ন করে আর বিরক্ত করিও না। এর পরিবর্তে আমি কোরআনুল কারীম এসে উত্তর দেওয়ার জন্য হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা মালিকের দরবারে ডাক দিয়ে বলবেন, মালিক, আপনার বান্দাকে প্রশ্ন করি আমি আপনার বান্দা জবাব দিতে চাই না, জবাব দিতে চাই কোরআন। আল্লাহ বলে দেন, এই কোরআন শোনা, কোরআন মানা বান্দার সঙ্গে আমি কেমন আচরণ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, এটা কি সেই কোরআন যেই কোরআনের জন্য আমার নবী শিয়াবে আবু তালিবের ভিতরে বন্দী ছিল? ফেরেশতা বলবেন হ্যাঁ। আল্লাহ বলবেন, ফেরেশতা, এটা কি সেই কোরআন যেই কোরআনের জন্য আমার বন্ধু আবু জাহেলের হাতে কত চাবুকের আঘাত সহ্য করলো, নামাজের মধ্যে দাঁড়াইলে মাথার উপরে ঘুড়ি চাপা দিয়ে রাখতো? ফেরেশতা বলবেন হ্যাঁ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, এটা কি সেই কোরআন ওই যে মাদ্রাসার মাহফিলের ভিতরে আমার পাগল বান্দাগুলো রাত্রি জাগরণ করিয়া চাতক পাখির ন্যায় তাকায়া তাকায়া আলেম ওলামার মুখে কোরআনের বাণী শুনলো, রাসূলের হাদিস শুনলো? ফেরেশতা বলবেন হ্যাঁ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, আর দেরি করিস না, আমার এই কোরআন শোনা, কোরআন মানা বান্দার কবর জান্নাতের বাগান বানায়া দে। কোনটা তোমার বসত ভিটা, কোনটা তোমার ঘর, চিহ্ন রবে না ইট পাথরের বড় দালান ঘর। এইটা আমার, ওইটা তোমার, কঠিন ভাগাভাগি, টানাটানির এই যে খেলায় ভীষণ রাগারাগি। ভাই ভাই সম্পদ নিয়ে বাজার হয় না, জমি জমা নিয়ে বাজার হয় না, কত লোক জমি জমা নিয়ে মারামারি করতেছে। এইটা আমার, ওইটা তোমার, কঠিন ভাগাভাগি, টানাটানির এই যে খেলায় ভীষণ রাগারাগি। এরই মাঝে উড়াল দিবে, এরই মাঝে উড়াল মারে সাধের কবুতর, চিহ্ন রবে না ইট পাথরের মরণ আসার পর, দিন রবে না ইট পাথরের মরণ আসার পর। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ইমানদার মুসলমান ভাইরা আমার, এজন্য 24টা ঘন্টা আমার মালিকের সন্তুষ্টির জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে হবে। জীবনে এমন একটা নিয়ত করতে হবে, আল্লাহ আমি যেন মরণের পর আমাকে মানুষ ভালো বলে। আল্লাহর নবীজি বলেন, নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালিহি। বিশ্বনবী বলেন, যদি কেউ ভালো কাজের নিয়ত করে, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার আমলনামায় নেকি লিখে দেয়। বুঝতে পারবেন, যদি কেউ নিয়ত করে, আল্লাহ আমার যদি চারটা সন্তান হয়, কয়টা? অনেক যুবক ভাই আছেন বিবাহ করেন না, এরকম যুবক আছে না? যুবক বয়সে নিয়ত করছে, আল্লাহ যদি আমার চারটা সন্তান হয়, চারটাকেই বিবাহের পরে চারটা সন্তান হইলে চারটাকেই কোরআনের হাফেজ বানাবো। ওই আল্লাহর বান্দা যুবক যদি বিবাহের আগেই মারা যায়, চারটা হাফেজের বাবাকে যত বড় জান্নাত দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে অত বড় জান্নাত দান করবে। তাহলে নিয়ত কি করবে? যে কালকে ফজরের নামাজ পড়বো না, এরকম নিয়ত করবে? নাকি নিয়ত করতে হবে, আল্লাহ যদি আপনি বাঁচা রাখেন ফজরের নামাজ আমি কাজা দিব। আমাদের ওয়াজ শুনলে কি হবে? বয়ান সারা রাত শুনি, হেদায়েত হয় না। কারণ কি? আমাদের নিয়তের ভিতরে ভেজাল আছে, দৃষ্টিভঙ্গি খারাপ। দৃষ্টিভঙ্গি খারাপ কেমন? এক বেচারা গরিব মানুষ, সমাজে গরিব মানুষ থাকে না? গরিব মানুষ, টাকা পয়সার অভাব, ঋণে পড়ে গেছে, খুব বিপদ আছে। এখন বেচারা চিন্তা করতেছে, আল্লাহ যদি 1 লক্ষ টাকা দিত, তাহলে এই টাকা পয়সা দিয়ে কিছু ঋণ পাতি শোধ করতাম, আর কিছু দিয়ে সংসার চালাই। এখন আল্লাহর কাছে কেমনে চিঠি দিব? সুন্দর করে একটা কাগজের মধ্যে লিখছে, আল্লাহ আমি 1 লক্ষ টাকার আমার দরকার, 50,000 টাকা ঋণ আছি, তাহলে দিব 50,000, আর 50,000 দিয়ে আমি সংসার চালাই। এইটা লিখে কবুতরের ঠ্যাঙের সাথে উড়াই দিছে। আগে তো আর এই যে প্লেট উড়াই দিছে। দেওয়ার পর ওই গোয়েন্দা বিভাগ আছে না, পুলিশ আছে না, পুলিশ দেখছে কবুতরের পায়ের সাথে চিঠি, নিশ্চয় কোনো গোপন খবর। যেইভাবে গুলি টুলি করে নামাইছে, নামানোর পর দেখে যে এরকম এক গরিব মানুষ চিঠি লেখছে আল্লাহর কাছে। চিঠিটা পড়লো কার হাতে? পুলিশের হাতে। ভালো করে বুঝে কথার উত্তর দিবে। পুলিশের হাতে পড়ছে। আর পুলিশ বেচারা দেখছে যে পুলিশ হইলে তো মন মানসিকতা কিছু পুলিশের ভালো আছে না, বেচারা মন ভালো, সব থানা সব লোক থেকে এরকম যেমন সভাপতি সভাপতি থেকে ধরে মোটামুটি 75,000 টাকা চলছে। কয় হাজার? উনি চাইছে কত? 75,000 টাকা নিয়ে ওই লোকটার কাছে পাঠায়। পরের দিন দেখা আরেকটা চিঠি লিখে কবুতরের পায়ের সাথে দিছে। যাই চিঠিটা নামাইছে, চিঠির মধ্যে কি লেখা আছে? আল্লাহ, চাইলাম 1 লক্ষ টাকা দিবেন দিবেন, আপনি না আসতে পারলে ফেরেশতার মাধ্যমে দেন। দিছেন তো পুলিশের হাতে, ওরা ওখান থেকে 25,000 মেরে দিছে। আসলে কি পুলিশের 25,000 মেরে দিছে? হ্যাঁ, পুলিশ কিন্তু নিজের টাকাটা ওরে দিয়ে দিল, নিজেরা উঠায় দিল। আর ওই কি বলতেছে, আল্লাহ দিবেন দেন, আপনি নিজে এসে দেন, আপনি ব্যস্ত থাকলে ফেরেশতার মাধ্যমে দেন। এমন পুলিশের হাতে দিলেন, ওরা ওখান থেকে 25,000 মেরে দিছে। এটা হলো আমাদের দৃষ্টিভঙ্গি। আমরা বয়ান শোনার আগে চিন্তা করি, অমুকের বয়ান শুনলে কি হবে, তমুকের বয়ান শুনলে কি হবে, বয়ান শুনলে অমুক তমুক এরকম, ইমাম সাহেবের বয়ান শুনলে কি, ইমাম সাহেব এক সময় কোরআন হাদিসের কথাই বলে। আগে নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, তারপরে দেখবেন আপনি যেই কথাগুলি শুনবেন ওই কথাগুলি আপনার দিলের ভিতরে, অন্তরের ভিতরে গেছে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি প্রত্যেকটা জায়গায় একটা কথাই বলে আসি, মাঝে মধ্যেই বলি, দুনিয়াতে আমি আপনি সারা জীবন থাকতে পারবো না, ফজরের আযান পর্যন্ত আমার আপনার হায়াত আছে কিনা এই গ্যারান্টি কেউ দিতে পারবো না। এই জন্য 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা অন্তত এমন ভাবে বেছে নেবেন যেই ঘন্টাটা আল্লাহর ইবাদতের জন্য একদম ছেড়ে দেবেন। আল্লাহ রাত্রি যখন গভীর হয়ে যাবে, রব্বে কারীমের কাছে দুই হাত তুলে দোয়া করবেন, মালিক জীবনে চলার পথে প্রত্যেকটা ঘন্টা আর ঘন্টা শুধু গুনাহ আর গুনাহ করলাম, একটা ঘন্টা অন্তত আপনার কুদরতি কদমে সিজদা দেওয়ার পর আপনি মালিকের দরবারে দুইটা হাত তুলে আমিন আমিন বলতেছি, আল্লাহ আমি অধম গুনাহগার, আমার জীবনে কোনো নেকিও নাই, এমন কোন আমল নাই যেই আমলের দ্বারা আমি জান্নাতে যাইতে পারবো। কিন্তু আপনার নবী তো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো পয়গম্বর পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না, ওই দামি নবীর উম্মত হইতে পারছি আল্লাহ। এই দামি নবীর উম্মত হিসাবে আমি যতটুকু টুটা ফাটা ভাঙ্গা আমল করি, আল্লাহর ওসিলায় আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আমার নবীজি কত কষ্ট করেছেন দুনিয়াতে, যত নেক আমল করবেন আপনার শত্রু বাড়বে, এমনকি আপনার প্রতিবেশী আপনার সঙ্গে হিংসা করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঈমানটা বিক্রি করা যাবে না, ঈমানটা মজবুত করবেন, আমলটা মজবুত করবেন। দুনিয়াতে একটা কথা মাথায় রাখবেন, হকের পথে বাধা কিন্তু সম্মান বড় বেশি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআনের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, আবু জাহেল উতবা সাইবা সহ্য হয় না। আবু জাহেল আল্লাহর পয়গম্বরকে ডাক দেবেন। আবু জাহেল ডাক দেখায়, ভাতিজা মুহাম্মদ, এখনো সময় আছে, কালিমা ছাড়ো, আমাদের ধর্মে চলে আসো, আমরা তোমাকে লক্ষ লক্ষ টাকা দিব, সুন্দরী নারী চাইলে দিব, গাড়ি চাইলে দিব, বাড়ি চাইলে দিব। নবীজি বলেন, চাচা, আমি ইসলাম প্রচার করব, আল্লাহর জমিনের মধ্যে অন্য কোন ধর্ম মেনে নিতে পারবো না, অন্য কোন ধর্ম আমার দ্বারা সম্ভব না। আবু জাহেল চিন্তা করে দেখলো, আমার ভাতিজা মুহাম্মাদের ধর্ম যদি দুনিয়ার জমিনে প্রচার প্রসার হয়ে যায়, তাহলে তো আমাদের ধর্মের মধ্যে কেউ দাম দিবে না, আমাদের কোনো দাম থাকবে না, মান থাকবে না। সুতরাং কি করা যায়? আবু জাহেল চিন্তা করলো, 10,000 সৈন্য সহ পাশের রাষ্ট্র ইয়ামেন থেকে হাবিব ইবনে মালিক নামের একজন সন্ত্রাসকে ভাড়া করলো। ডাক দিয়ে বলে, বন্ধু, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারলে আমি তোমাকে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা উপঢৌকন দিব। আবু জাহেল চিন্তা করে দেখলো, এত স্বর্ণ মুদ্রার লোভে অবশ্যই আল্লাহর পয়গম্বরকে হত্যা করতে চাইবে। হাবিব ইবনে মালিক নামের সন্ত্রাসকে ভাড়া করা হলো। 10,000 স্বর্ণ মুদ্রার লোভে 10,000 সৈন্য নিয়ে চলে আসলো, আবু জাহেলের সঙ্গে সঙ্গে চলে আসলো। আল্লাহর পয়গম্বর চাচা আমির হামজার ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছে। এমন সময় চাচির কানে খবর আসলো, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আবু জাহেল পাশের রাষ্ট্র থেকে হাবিব ইবনে মালিক নামের একজন সন্ত্রাসকে ভাড়া করে নিয়ে আসছে। তারা নাকি পাহাড়ের উপরে বসে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করতেছে। আল্লাহর নবীকে ডাকতে বলেন, ভাতিজা মুহাম্মদ, তোমাকে হত্যা করার জন্য আবু জাহেল 10,000 সৈন্য সহ হাবিব ইবনে মালিককে ভাড়া করে নিয়ে আসছে। ওই জায়গায় তুমি যাবা না, তোমার মাও নাই বাবাও নাই, এই জন্য তোমার জন্য আমার মনটা কাঁদে। আল্লাহর নবী ডাকতে বলেন, চাচি, আমার জন্য টেনশন করবেন না, আমার জন্য ভয় করবেন না, ওই জায়গায় গেলে আমি একা যাব না, আমার সঙ্গে যাবেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলেন, বান্দা, আপদে বিপদে সুখে স্বাচ্ছন্দ্যে কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমি আল্লাহর উপরে ভরসা করে তাওয়াক্কুল করে, ওই বান্দা বান্দির হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাই। চাচি ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মদ, হাবিব ইবনে মালিক নামে বড় সন্ত্রাস ভাড়া করেছে, তোমাকে হত্যা করবে, খবরদার ওই জায়গায় যাবা না। এমন সময় দরজায় নক করলো, দরজায় টোকা পড়লো, মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাড়িতে আছো? বলে হ্যাঁ। চলো, আমাদের নেতা তোমাকে ডাকতেছে। আল্লাহর নবী চলে যায় পাহাড়ের উপরে, দুইটা স্বর্ণের চেয়ারের উপরে দুইজন নেতা বসে আছে। একটা চেয়ারে হাবিব ইবনে মালিক আর একটা চেয়ারে আবু জাহেল বসে আছে। দুই নেতা বসে আছে। আল্লাহর পয়গম্বর ওই পাহাড়ের দিকে যাচ্ছে। হাবিব ইবনে মালিক বলেন, আমি যখন ওই পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, কথাটা শোনার সঙ্গে সঙ্গে একটি মুসলমান আল্লাহু আকবার আওয়াজ জোরে দেখতে চায়। আবু জাহেল হাবিব ইবনে মালিক দুইজন বসে আছে। হাবিব ইবনে মালিক বলেন, আমি যখন আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, একবার আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের চন্দ্রের দিকে তাকাই, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমি যখন বিশ্বনবীর চেহারার দিকে তাকাইলাম, বারবার তাকানোর পর আমার মনে হইল ওই যে আকাশে চন্দ্রের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু আল্লাহর নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা দুনিয়ার জমিনে আমি কোনোদিন দেখি নাই। হাবিব ইবনে মালিক ডাক দেওয়ার, আমি পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া আমার মনে হইল এটাই সত্যিকারের পয়গম্বর, সত্যিকারের নবী। আমি চিন্তা করলাম এটা একটা সুযোগ এসে গেছে, আমার যদি মনে হয় আল্লাহর পয়গম্বরের হাতটা ধরে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে পারতাম। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক লাফ দিয়া স্বর্ণের চেয়ার থেকে দাঁড়ায় গেছে। মস্ত বড় নেতা তুমি, ক্ষমতা প্রচুর, লোকে তোমায় দেখলে বলে হুজুর হুজুর। এই লোকগুলো একদিন তোমায়, এই লোকগুলো একদিন তোমায় হুজুর কইব না, ওই কবরে যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল ডাক দেয়, কিরে বন্ধু দাঁড়াইলি কেন? হাবিব ইবনে মালিক ডাক দেয়, কপাল পোড়া বুঝবি না, আমি একবার আসমানের চন্দ্রের দিকে তাকাইলাম, আবার বিশ্বনবীর দিকে তাকাইলাম, বারবার তাকানোর পর আমার মনে হইল আসমানের চন্দ্রের মধ্যে দাগ আছে, কিন্তু আল্লাহর নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই।
হাবিব ইবনে মালিক ডাকতে কয়, নবী গো, আপনি কি সত্যিকারের নবী হইছে? আল্লাহর নবী কয়, আপনার কি কোনো সন্দেহ আছে? বলে না। নবীজি, আমি আপনাদের দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তাইলে আমি আপনাকে নবী বলে মানব। সুবহানাল্লাহ বলে। আমি 10,000 সৈন্য নিয়ে আসছি আপনার হত্যা করার জন্য, কিন্তু নবীজি আপনি যদি আমার দুইটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি যেই খোদা মানেন ওই খোদার কালিমা পড়ে আমিও মুসলমান হয়ে যাব। ঠিক আছে, প্রশ্ন করেন। আবু জাহেল কয়, বন্ধু প্রশ্ন আমি করব। দুই নেতার ভিতরে মারামারি হওয়া শুরু হয়ে গেছে। কারণ আবু জাহেল চিন্তা করে, আমার বন্ধু যদি হাবিব ইবনে মালিক আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করে, প্রশ্ন করতে দেরি, উত্তর দিতে দেরি হবে না। দুই নেতার ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। হাবিব ইবনে মালিক কয়, বন্ধু তাইলে তুই থাক, আমি চলে যাই, আমি আল্লাহর পয়গম্বরকে বাসায় নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জাহেল কয়, ঘটনা তো উল্টো হয়ে যায়। হাবিব ইবনে মালিককে ডাকতে কয়, ঠিক আছে বন্ধু, তুমি প্রশ্ন করো। আর ধীরে ধীরে তসবিহ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন উত্তর দিতে পারে না। হাবিব ইবনে মালিক ডাকতে কয়, নবী, আমার প্রথম নাম্বার প্রশ্ন গো নবীজি, ওই যে আসমানের চন্দ্র দেখা যায়, ওই চন্দ্র যদি আপনি দুই ভাগ করে দেখাইতে পারেন তাহলে আমি মনে করব আপনি সত্যিকারের নবী। আল্লাহর পয়গম্বর চন্দ্রের দিকে ইশারা করে ডাকতে কয়, চন্দ্র রে, আল্লাহর হুকুমে দুই ভাগ হয়ে যা। সঙ্গে সঙ্গে চন্দ্র দুই ভাগ হয়ে থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী ডাকতে কয়, চন্দ্র রে, তুই কাঁপিস কেন? চন্দ্রের ভিতর থেকে আওয়াজ আসে, নবী গো, আপনার কথা মানতে দেরি হইল নি, বেয়াদবি হইল নি, এই জন্য আমি চন্দ্র ভয়ে থরথর করে কাঁপি। আমার দুই নম্বরের প্রশ্ন, এই চন্দ্র যদি আবার আগের মতো করে দিতে পারেন তাইলে বুঝবো আপনি সত্যিকারের নবী। আল্লাহর নবী ডাকতে বলে, চন্দ্র রে আবার আগের মতো হইয়া যা। চন্দ্র সঙ্গে সঙ্গে আবার পুনরায় আগের মতো হইয়া যা। হাবিব ইবনে মালিক একটা ঘরের মধ্যে যায়, ডাক্তার কয়, নবী একটা মিনিট আমার জন্য অপেক্ষা করবেন। ঘরের ভিতরে যাইয়া এইরকম একটা পেয়ালার মধ্যে পানি আইনা নবীর সামনে যায় কয়, নবী এই গ্লাসের মধ্যে একটু জল দিয়ে দেন, পানিটার মধ্যে একটু ফু দিয়ে দেন। আল্লাহর নবী ডাকতে কয়, এই পানির মধ্যে দম দিলে কি হাবিব ইবনে মালিক ডাক্তার কয়, নবী গো, আমার একটা মেয়ে আছে, 14 বছর হইল কথা বলে না। লোকে ডাকতে বলে এই মেয়েটা নাকি পাগল। এই জন্য আমি বিশ্বাস হয়ে গেছে নবীজি, এই পানি নিয়ে যদি আমার মেয়েকে খাওয়াই, আমার বিশ্বাস আমার মেয়ে ভালো হইয়া যাবে। আল্লাহ নবী পানির মধ্যে দম দিতে যাবেন, এমন সময় জিবরাইল আমিন ডাকতে কয়, নবী গো, পানির মধ্যে দম দিবেন না। মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী তো এই কথাই বলেন যেটা আল্লাহ তাআলা বলতে বলেছেন, নিজের মন গড়া কোনো কথা বলেন নাই। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল আমিন ডাকতে কয়, নবী, এই গ্লাসের মধ্যে আপনি দম দিবেন না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। আল্লাহর নবী ডাকতে কয়, হাবিব ইবনে মালিক, আপনার প্রশ্ন কয়টা ছিল? বলে দুইটা। উত্তর পাইছেন কয়টা? বলে দুইটা। কয় তাইলে আর আমি একটা মিনিটও এই জায়গায় দেরি করব না। মালিক ডাকতে কয়, নবী গো, আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায়। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ, সাল্লাম আলাইহি ইয়া হাবিবাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি, বলেন না বাবা, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, আহা ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, নবীকে ভালোবাসিও। হাবিব ইবনে মালিক এবার বাড়িতে চলে যায়। বাজান যেই ঘরের মধ্যে পাগলি মেয়েটা বন্দী আছে, 14টা বছর হইল কথা বলে না। হাবিব ইবনে মালিক ডাক কেন এই ঘরের কাছে আমি যখন চলে গেলাম, আমার যাওয়ার পরে ওই ঘরের ভিতরে গুন গুন আওয়াজ বাহিরে হয়। আমি আস্তে আস্তে কানটা ঘরের সঙ্গে লাগাইলাম, লাগানোর পর দেখি ওই ঘরের ভিতর থেকে আল্লাহ নামের জিকির বাহির হয়। একটু আস্তে বলেন না সুবহানাল্লাহ। মালিক ডাক্তার কয়, এত সুন্দর করে আল্লাহ নামের জিকির তোমার কে শেখাইল? আল্লাহু আকবার। আপনি যখন নবীজির প্রথম প্রশ্ন করছেন, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই সময় আমার অর্ধেক ঈমান আনা হয়ে গেছে। নবীর মহব্বত করার দরকার আছে না নাই? আওয়াজ নবীর মহব্বত করার দরকার আছে না নাই? মহব্বত করি। আজকে আমি নবীর পাগল গলা দেখতে চাই। এটা হলো আমার নবীর মাদ্রাসা, এটা কার মাদ্রাসা বাজার? নবীর মাদ্রাসার জন্য আমি 10 জন ব্যক্তিকে দেখতে চাই, মাত্র 5000 করে টাকা এই মাদ্রাসার জন্য নবীর মহব্বতে। চোখটা বন্ধ করে দিলটা নরম করে দিবেন। জীবনে বহু টাকা ইনকাম করছেন, এই টাকা নিয়ে আপনিও কবরে যাইবেন না, আমিও যাব না। এ বাবা, বেশি টাকা চাই নাই, 5000 করে টাকা। 10 জন ব্যক্তি, এই 10 জন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে যাব। আমি সিরাজগঞ্জের মানুষ, আপনাদের জন্য দোয়া করে যাব। আল্লাহ যেন নবীর আদরের 10 জন সাহাবীর সঙ্গে আপনাদের হাসর নাসর করে। প্রথম একজন ব্যক্তি দাঁড়াগান, কোন আল্লাহর বান্দা পাগল আছেন, মাত্র 5,000 টাকা, বেশি টাকা চাই না। নাম কি? নারায়ে তাকবীর। ভাইজান, এই তো রাস্তা হয়েছে পিছনের ভাইরা, ওই যে টুপিওয়ালা ভাই, এই মাপলাটার পিছনে ভাই, আপনার ওই থেকে। আচ্ছা, 20 বছরের বয়স, 20 থেকে 25, এই 25-এর নিচে যারা, তারা তো সবাই যুবক, কি বলে? এই যুবক ভাইরা আওয়াজ দিবে। এখন একজনে 25 বছরের উপরে কেউ আওয়াজ দিবেন না। নারায়ে তাকবীর। সবাই 25 বছরের নিচে। এবার 25-এর উপর থেকে যারা, তারা দিবে নারায়ে তাকবীর। আওয়াজ তো মনে হইতেছে যে আগে থেকে পরে করে। আচ্ছা, দুইজনটা একসাথে নারায়ে তাকবীর। যুবকেরা ফার্স্ট আর মুরব্বীরা প্রথম। আওয়াজ দিতে হবে। হ্যাঁ, প্রথমে দিয়েছেন কে? নেসিমউদ্দিন সাহেব। নেসিমউদ্দিন সাহেব 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার বান্দা মুরব্বী মানুষ নবীর মহব্বতে পড়িয়া 5000 টাকা মাদ্রাসার জন্য দান করলো। আল্লাহ মেহেরবানি করে আপনি তার দান কবুল করিয়েন, সোনার মদিনা নবীর রওজা না দেখায়া মউত দিয়েন না। আমিন বলেন। সভাপতি সাহেব চাচা, তাহলে তো টাকা কম হয়ে গেছে চাচা। সভাপতি যদি চাচা হয়ে থাকে, আচ্ছা নামে 5000। আপনি কি একলা জান্নাতে যাইতে চান না চাষির নামে 5000? আরে বাবা, আপনার নামে দিলেন, চাষির নামে তো দেন নাই। চাষির নামে 5000 নেন, চাষি কিন্তু আমার বাড়িতে ঘরে তুলবো। তাহলে আচ্ছা, চাষির নামে আর 1000 তখন বেশি চাইছি। আপনি কি একলা জান্নাতে যাবেন? নারায়ণ তাকবীর। চাচা 5000, চাষির নামে 1000 টাকা বলেন মারহাবা। এরপরে ওই যে ভাইজান, আপনার নাম কি? আনিসুর রহমান ভাইজান 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ বরকত দিও, হায়াতের মধ্যে বরকত দিও, আল্লাহ কোনদিন বালা মুসিবত দিও না, কামাই কাজের মধ্যে বরকত দিও, সোনার মদিনা না দেখায় মত দিও না। ভাই, আপনার কি স্ত্রী বেঁচে আছে? আছে। তাহলে বলবো যে হাত চাষির থেকে নিলাম, আমার বাবার থেকে দিলাম না। এটাও 1000 নেন, ভাবেন না 1000। মন খারাপ করে দিলেন নাকি ভাবেন না? হ্যাঁ, আমি তো চিন্তা করতেছি কথা এরকম চিন্তা করেন না। প্রথম দুজনের থেকে মহব্বত করে নিলাম, দিছেন 1000, ভাবেন না 1000। নারায়ণ তাকবীর। ভাই 5000, ভাবি 1000 টাকা বলেন মারহাবা। সভাপতি সাহেব এর কাছে টাকা চাহিয়া, এই যে একটা দোকানের সঙ্গে লেখা থাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না। আমি দোকান সভাপতি সাহেবের কাছে চায়া নিজেকে লজ্জা দিতে চাই না। আমার বিশ্বাস সভাপতি সাহেব নিজের থেকে বলবেন আমি 10,000 টাকা দিচ্ছি, ঠিক না? আজকে সভাপতি ছোটখাটো বিষয় মনে করলেন, সভাপতি কি বক্তা সে বল, যার ফুল ছাড়া মাহফিল শেষ হবে না, ঠিক না? তাই সভাপতি সাহেব সভাপতি সাহেব 10,000 টাকা বলেন মারহাবা। আল্লাহর নামে বলে বরকত দিও, হায়াতের মধ্যে বরকত দাও, সোনার মদিনা না দেখায় মত দিও না। আমি তো চিন্তা করতেছি সভাপতি সাহেবের জন্য বলবে, ওনারা দুইজন বইয়ের জন্য দাবি করবে, দোয়া চাইবে, তুমি আমার জন্য টাকা দিলা, ঠিক না? এই কথা যদি চাচি কয়, সভাপতি সাহেবের স্ত্রীর জন্য 1000 টাকা বলেন মারহাবা। হায়াতের মধ্যে বরকত দিয়ে কোনোদিন বালা মুসিবত দিও না, আপন জন যারা কবরে কবর জান্নাতের বাগান বানায় দিও। মসজিদের মধ্যে নামাজ পড়লে ডান সাইডে নাকি আগে ফেরেশতা সব দিয়ে দেয়, ঠিক না? আমার ডানে তার ডানে তার ডানে সভাপতি সাহেবের ডানে একজন বসা আছে। আমি জোর করে বলবো না ভাইজান, যদি 5,000 দিয়ে দেয় ও সম্মানিত মেহমান, নারায়ণ তাকবীর। প্রধান অতিথির আগমন, সম্মানিত মেহমান সাহেবের আগমন।
আলহামদুলিল্লাহ। এই হাদিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বলেন, এক, দুই, তিন, চার, পাঁচ। বুঝছেন? এটা কত সময় না?